আর মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই বাংলায় ঢুকে পড়বে বর্ষা। এ মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, এবার বাংলায় বর্ষা ঢুকতে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 3 দিনের মধ্যেই উত্তরবঙ্গে পা রাখতে চলেছে মৌসুমী বায়ু। ইতিমধ্যে কেরলে প্রবেশ করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। গতকাল শনিবারই সেখানে বর্ষা ঢুকেছে বলে খবর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এবছর সময়ের 8 দিন আগে বর্ষা ঢুকছে সেখানে। এদিকে বঙ্গোপসাগরে চোখ রাখাচ্ছে ঘূর্ণবাত, যা আগামী 27 তারিখ অর্থাৎ 27শে মে নাগাদ তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। আগামী 28 থেকে 29 তারিখের মধ্যে বাংলার উপকূলে আছড়ে পড়তে চলেছে এই গভীর নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে টানা 3 থেকে 4 দিন মেঘলা আকাশের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 25শে মে রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের হাত ধরে বাংলায় বর্ষার আগমন। টানা 3 থেকে 4 দিন চলবে বৃষ্টি। তো আসুন দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বঙ্গোপসাগরে নিম্নচাপের ফলে বাংলায় কবে থেকে শুরু হতে যাচ্ছে বৃষ্টি, কোন কোন দিনগুলিতে বৃষ্টি চলবে, কবে নিম্নচাপের প্রভাব কেটে আবহাওয়া পরিষ্কার হবে, কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আমরা আজকে রবিবার আবহাওয়া, আজকে সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকে সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকার আকাশ আজকে সকাল থেকে দিনভর মেঘলা থাকার সম্ভাবনা। বেশিরভাগ জেলাতে আজকে আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে বিহারের ওপর একটি ঘূর্ণবাত অবস্থান করছে, যার টানে বঙ্গোপসাগর থেকে লাগাতার এভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস কিন্তু ছুটে যাচ্ছে। ফলে আজকে বিহার এবং সংলগ্ন পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভেতরের জেলাগুলিতে আজকে বিক্ষিপ্ত থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আসুন দেখে নেব আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। আজকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, তার সঙ্গে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান জেলা। এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে বাংলাদেশের বরিশাল এবং ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে যাচ্ছে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর জেলাতে আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর থেকে বিকেলের দিকে পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে হালকা বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টি হতে পারে। এ রয়েছে আজকে রবিবার আবহাওয়ার পরিস্থিতি। তবে আজকে আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকার সম্ভাবনা। আগামীকাল সোমবার 26 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল 26 তারিখ কিছু কিছু জেলাতে বৃষ্টিমাত্রা বাড়তে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আগামীকাল সোমবার বৃষ্টির মাত্রা বাড়তে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। যদি ভারী বৃষ্টি আজ এবং আগামীকাল কোথাও সেভাবে দেখা যাবে না, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে বেশিরভাগ জেলাগুলিতেই। 27 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামী 27 তারিখ বঙ্গোপসাগরে ঘনীভূত হবে নিম্নচাপ। 27 থেকে 28 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে বাংলায় টানা 3 থেকে 4 দিন ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আকাশ মেঘলা থাকবে। আগামী 3 দিন আকাশে সূর্য দেখা মিলবে না বললেই চলে। অর্থাৎ টানা 3 দিন মেঘলা আকাশ এবং ধীরে ধীরে বৃষ্টি দিনভর চলতে থাকবে। যেমন নিম্নচাপে বৃষ্টি হয়, তেমন কিন্তু আগামী 28 থেকে নিম্নচাপের প্রভাব শুরু হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে এবং পরবর্তী কয়েকটা দিন সারা বাংলা জুড়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেলটা আকাশ কিন্তু মেঘলা এবং বৃষ্টিপাত চলতে থাকবে টানা কয়েকটা দিন। কোথায় কেমন বৃষ্টি হবে? এর মধ্যে কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোথায় কেমন ভারী বৃষ্টি হবে? ভারী বৃষ্টি জুড়ে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কাও থাকছে। বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বেশ কয়েকটি জেলাতে। কোথায় কেমন ভারী বৃষ্টি হবে আসুন আপনাদের দেখাবার চেষ্টা করব। ইতিমধ্যে কেরালায় গতকাল বর্ষা প্রবেশ করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে মৌসুমী বায়ু ঢুকবে। ফলে এবছর নির্দিষ্ট সময়ের প্রায় 7 থেকে 8 দিন আগেই বর্ষার আগমন ঘটতে চলেছে বলেই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর। এদিকে নিম্নচাপের হাত ধরে বাংলায় বর্ষার পথ কিন্তু প্রশস্ত হতে চলেছে। আসুন আমরা দেখে নেব নিম্নচাপের প্রভাব কোথায় কেমন পড়তে চলেছে। আগামী 28 তারিখ দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু ঘনীভূত হয়ে যাবে। উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপটি কিন্তু ধারা বাঁধবে। আগামী 28 তারিখ বুধবারের দিন 29 তারিখে গিয়ে অর্থাৎ আগামী বৃহস্পতিবারে গিয়ে নিম্নচাপ ধীরে ধীরে উপকূলবর্তী এলাকা হয়ে ধীরে ধীরে কিন্তু ভূভাগে প্রবেশ করবে এবং তার শক্তি ক্রমশ বাড়তে থাকবে। আগামী 29 তারিখ নিম্নচাপে আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার গতিবেগ নিয়ে নিম্নচাপটি উপকূলে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
আমরা একটু যদি একটু বায়ুর গতিবেগটা দেখি, দেখা যাচ্ছে দেখুন ঘন্টায় 60 কিলোমিটার হতে পারে বায়ুর গতিবেগ। সব থেকে বেশি বায়ুর গতিবেগ থাকবে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগে, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকায়। এই নিম্নচাপের সব থেকে বেশি গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। তবে পশ্চিমবঙ্গে বায়ুর ঝাপটা এবং বায়ুর গতিবেগ কিছুটা কম থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে আগামী বৃহস্পতিবারের দিন। আসুন আমরা একটু এবার বৃষ্টিপাত মোডে দেখব। আগামী বৃহস্পতিবারের দিন থেকে নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাবে উপকূলবর্তী 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকায় কিন্তু নিম্নচাপের প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। দমকা ঝড় হওয়া শুরু হবে উপকূলবর্তী জেলাগুলিতে এবং আগামী 28 তারিখ থেকে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের সমুদ্রযাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি থাকছে। শুক্রবার 23 তারিখে গিয়ে কিন্তু নিম্নচাপটি সরাসরি দেখা যাচ্ছে যে কলকাতা হয়ে বাংলাদেশের খুলনা হয়ে ধীরে ধীরে উত্তর দিকে এগোতে থাকবে এবং নিম্নচাপের ফলে আগামী শুক্রবার দেখা যাচ্ছে গোটা বাংলা জুড়ে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। টানা বৃষ্টি 29 তারিখ উপকূলবর্তী জেলা হয়ে বৃষ্টি শুরু হবে শুক্রবার 30 তারিখ থেকে। কিন্তু গোটা বাংলা জুড়ে নিম্নচাপের ফলে বৃষ্টি চলতে থাকবে সারাদিন। বৃষ্টি হবে এবং কিছু কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টির মাত্রা বাড়বে আগামী 30 তারিখ। দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। 30 তারিখ পেরিয়ে 31 তারিখে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অতি ভারী বৃষ্টি হবে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর। ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং ভারী বৃষ্টি, বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং বন্যা পরিবেশ তৈরি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে। ভারী বৃষ্টির জেরে নিচু এলাকায় প্লাবিত হবে এবং বন্যা পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কাও থাকছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও সব জেলাগুলিতে বৃষ্টি নেই, শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে এবং নিম্নচাপের ফলে পশ্চিমাঞ্চল জেলাগুলির তুলনায় ভেতরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বেশি থাকার সম্ভাবনা। ফলে দেখা যাচ্ছে আগামী 28 তারিখ নিম্নচাপটি তৈরি হবে, 29 তারিখ নিম্নচাপের ফলে বৃষ্টি শুরু হবে। 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ 3 দিন টানা বৃষ্টি চলবে বাংলা জুড়ে এবং রবিবার 1 তারিখ, জুন মাসের 1 তারিখ থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে পারে। তবে রবিবার দিন বাংলাদেশ কিন্তু আবহাওয়া পরিষ্কার হচ্ছে না। আগামী 1 জুন বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি চলবে নিম্নচাপের ফলে এবং ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হবে এবং এর পরবর্তী দেখা যাচ্ছে আগামী 2রা জুন থেকে বাংলাদেশের আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।